47তম ককবরক দিবস উপলক্ষে রবিবার Agartala শহরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। পতাকা নেড়ে শোভাযাত্রার আনুষ্ঠানিক সূচনা করেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ।
ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষা অধিকার এবং শিক্ষা দপ্তরের উদ্যোগে 47তম ককবরক দিবস উদযাপন করা হয় রবিবার। এই দিন প্রথমে সকালে প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়। Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে পুনরায় রাজপথ ঘুরে রবীন্দ্র ভবনের সামনে এসে শেষ হয় প্রভাত ফেরি। তারপর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হয় মূল অনুষ্ঠানটি। এদিনের এই প্রভাত ফেরিতে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক রামপদ জমাতিয়া। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর অতুল দেববর্মা সহ অন্যান্যরা। প্রভাত ফেরির মূল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা।
মায়ের দুধের মতো, ওটার মতো বিকল্প হয় না। আমরা আজকে 47তম আমরা ককবরক ভাষা দিবস পালন করছি। প্রথম আমাদের র‍্যালি হবে, র‍্যালি হওয়ার পর এখানে আমাদের রবীন্দ্র ভবনে জমায়েত হবে। সেখানে আমাদের সারা দিনব্যাপী কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি পালন করব। এবং আমরা আমাদের সরকার আসার পরেই আমরা মহকুমা লেভেলেও আমরা শুরু করে দিয়েছি এবং প্রতি স্কুল, প্রতি কলেজে, ব্লক লেভেলে আমাদের হচ্ছে। আমরা জানেন একবারে প্রাথমিক থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত আমরা ককবরক ভাষা চালু করছি এবং সিবিএসইতে আমাদের ককবরক ভাষা রয়েছে। সিবিএসই কোর্সে আমাদের টেট পরীক্ষার সাথে সেটা আমরা ককবরক ভাষাকে যুক্ত করেছি। জুডিশিয়াল সার্ভিসে আমরা ককবরক ভাষা যুক্ত করেছি। আমরা চাই প্রতিটি ভাষার বিকাশ হোক, শুধু ককবরক বলে নয়, বাংলা, ককবরক, যত রিয়াং, যত ভাষা রয়েছে, চাকমা ভাষা বলুন, যেই ভাষা বলুন, আমরা সব ভাষার বিকাশ চাই। এবং আমার বাঁদিকে রয়েছেন অতুল দেববর্মা, উনি আমাদের এটার চেয়ারম্যান, আর আমার ডান দিকে যিনি রয়েছেন উনি বিধায়ক, সাথে সাথে এটার ভাই।